এই হ্যালো হ্যালো গাইস, কি অবস্থা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সকলে ভালো আছো। তো আমি তোমাদের সাথে চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে, যে ভিডিওতে আমি দেখিয়ে দেবো কিভাবে হেডশট অ্যাকুরেসি বাড়াবা। যেমনটা তোমরা এখানে দেখতে পারতেছো, আমি কিন্তু বেশ ভালো একটা ডিভাইসে গেম প্লে করি, অ্যাপেল ইলেভেন প্রো ম্যাক্সে। তো এইখানে দেখো আমার মানে ডিভাইসটা অনেক হাই এবং সেন্সিটিভিটিও অনেক কিন্তু হাই। এরপরেও কিন্তু দেখো এখানে কত পরিমাণ রিকয়েল দিচ্ছে। আর যদি আমি জোর করে একটু হেডশট লাগাইতে যাই, সেটাও কিন্তু বডি শট লাগতেছে। তো এটার কারণ হচ্ছে শুধু যে হাই ডিভাইস বা ভালো ফোন হলে, ভালো সেন্সিটিভিটি হলেই যে অ্যাকুরেসি লস খাবে না, শুধু হেডশটই লাগবে, বিষয়টা এমন না। নর্মাল ফোনের কথা না হয় বাদ দিলাম, অনেক ভালো ভালো ফোনেও কিন্তু অনেক রিকয়েলের কারণে আমরা গেমই খেলতে পারি না, বিশেষ করে ইউএমপি, এমপি ফোরটি বা শর্টগান ওয়ান ট্যাপের জন্য এগুলোতে। তো যাই হোক, আমি এই বিষয়টা আজকে ক্লিয়ার করে বুঝিয়ে দেবো তোমাদেরকে। আশা করি তোমাদের অনেক কাজে লাগবে ভিডিওটা, তোমরা ফুল ভিডিওটা দেখো। আর ভিডিওতে লাইক না করে থাকলে অবশ্যই লাইক করে দিও, আর চ্যানেলে নতুন এসে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। হয়তো তোমরা একটা জিনিস জানোই না যে কেন আমাদের ফোনে এত অ্যাকুরেসি লস দেয় বা এত রিকয়েল করে। তো এখন বিষয়টা হচ্ছে যে আমরা তোমরা যারা গেম খেলি, আমি যারা গেম খেলি, একটা জিনিস হচ্ছে আমাদের গেমের সেটিং কিন্তু আমরা প্রায় সময় যদি একটু দেখি যে হেডশট না লাগতেছে, তখন কিন্তু বারবার ওই সেটিংগুলো মানে চেঞ্জ করি, ঘাটাঘাটি করি, মানে নানান রকম চেষ্টা করি হেডশট লাগানোর জন্য। কিন্তু আমরা হয়তো এটাই জানি না যে ওই কারণেই কিন্তু আমাদের ফোনের রিকয়েলটা দিন দিন বেড়ে যাচ্ছে। আমরা যত চেষ্টা করব যে আমাদের ফোনের সেন্সিটিভিটিটা হাই করব এবং ভালো হেডশট মারবো, যত হাই হবে তত হেডশট পড়বে, বিষয়টা একদমই একটা ভুল ধারণা। কারণ হচ্ছে যে এরকম করলে আমাদের হান্ড্রেড পার্সেন্ট রিকয়েল দেবে এবং অ্যাকুরেসি লস খাবে। এর জন্য করণীয় কি আমি তোমাদেরকে বলতাছি, যেন তোমরা সুন্দর হেডশটও মারতে পারো, রিকয়েলও কম দেয়। এটা আর কি বলবো, কারণ এই সমস্যার মুখোমুখি আমি নিজেও পড়েছি অনেকবার, আর নিজে নিজেই এই সমস্যাটা সমাধান করেছি। তো চিন্তা ভাবনা করলাম যে তোমাদের এই সমস্যা থাকবে, মাস্ট থাকবে, তো আমি চিন্তা ভাবনা করছি আর কি তোমাদের এই সমস্যাটা ঠিক করে দেওয়ার জন্য। আমার প্রথম কথা হচ্ছে যে তোমরা একটা এমন একটা সেটিংস বানাবা, যে সেটিংস ধরো যে তোমরা যদি আমার গেম প্লে দেখে বা আমার সেটিং অনুযায়ী যদি একটা সেটিংস বানাও, তাহলে কিন্তু ওই সেটিংসটাই তোমাদের অ্যাপ্লাই করতে হবে। তুমি যদি আজকে আমার সেটিং ইউজ করো, কালকে যদি আরেকজনের সেটিং ইউজ করো, তারপর দিন যদি আরেকজনের সেটিং ইউজ করো, তাহলে কিন্তু তোমার গেম প্লে দিন দিন ভালো হওয়া তো দূরের কথা, দিন দিন নষ্ট হয়ে যাবে একদম। কারণ তোমার কাছে মনে হবে কি ভাই আগে কত সুন্দর গেম প্লে করতাম, এখন আমার গেম প্লেটা এমন হয়ে গেল কেন? এজন্য একটা সেটিং বেছে নিতে হবে যেই সেটিংসে তোমার পারফেক্ট হেডশট লাগে, পারফেক্ট অ্যাকিউরেসি ধরে। এবার কথা হচ্ছে যে তোমাদের মনের ভিতর অনেকেরই প্রশ্ন থাকে দিন দিন তোমাদের গেম প্লে কেন নষ্ট হয়ে যাচ্ছে। এর কারণ হচ্ছে তোমরা ধরো যে আমি নিজেই যেমন আগে অনেক গেম প্লে করতাম, এখন গেম প্লে করি না। এজন্য মিনিমাম প্রতিদিন একটা টাইম বেছে নিতে হবে যেই টাইমে অনেক গেম খেলতে হবে এবং প্র্যাকটিস করতে হবে, যার ফলে কিন্তু তোমার গেম প্লেটা সেই আগের ধারা অনুযায়ী ধরে থাকবে এবং তোমার গেম প্লেটা দিন দিন আরও উন্নত হবে। এখানে যদি তুমি পাঁচ দিন গেম প্লে করো না, দুই দিন গেম প্লে করো না, তারপরে যদি গেম প্লে করতে যাও, অটোমেটিকই তোমার গেম প্লে খারাপ হবে হান্ড্রেড পার্সেন্ট। যেমন ধরো আমি যদি দিনের শুরুতে যে গেম প্লেটা করি সেই গেম গেম প্লেটা কিন্তু একদমই লো হয়ে যায়, কিন্তু যদি দুই তিনটা ম্যাচ প্র্যাকটিস করার পরে আমি গেম প্লে করি তাহলে বেশ কিন্তু সুন্দর একদম লস হয়ে গেছে, অনেক রিকয়েল মারতেছে, হেডশট লাগতেইছে না, তখন একটা ট্রিক্স অ্যাপ্লাই করবা, সহজ ট্রিক্স বলি, কারণ হচ্ছে যে অনেক ট্রিক্স দিলে তোমরা ওইগুলো মাথায় থাকবে না, আলোবিন্দু হয়ে যাবে, যার কারণে পরে আর যার আমার কথা কোনো কাজেই লাগবে না। তো আমি জাস্ট নর্মালি আসল আসল দুই তিনটা বিষয় বলে দেবো, এইগুলো ইউজ করলে তোমাদের অনেক ভালো হবে। যখন তোমাদের হেড লাগবে না, তোমরা এখানে দেখতে পারতেছো জাস্ট হালকা করে একটু বসে বাম দিকে জয়স্টিকটা একটু টেনে ধরে ফায়ারটা দেওয়ার পরে আমরা কিন্তু এখানে রিলোড অপশনে যে কুইক রিলোড অপশন ওইটাই ক্লিক করার পরে কিন্তু খুব সুন্দর হেডশট লাগতেছে। আর এটা তোমরা ট্রাই করে দেখবা, আমি মনে করি অনেক সুন্দর হেডশট লাগবে। যখনই তোমাদের জাস্ট নর্মাল ফ্রি স্টাইল খেলার সময় যখন হেড লাগবে না, তখন এই ট্রিক্সটা অ্যাপ্লাই করবা। আর সাথে সেম ভাবে তোমরা জাস্ট হালকা করে বসে ড্রাগটা টেনে জয়স্টিকটা ধরে এরপরে তোমরা কুইক ওয়েপেন সুইচ যেটা আছে এইটাই ক্লিক করে দেবা, জাস্ট দেখবা নর্মালি সেম টু সেম অনেক সুন্দর হেডশট লাগে। আর গাইজ এ পর্যন্ত যারা ভিডিওটা দেখে ফেলেছো অবশ্যই অবশ্যই তোমরা একটু ভিডিওটা শেয়ার করে দিও, সাবস্ক্রাইব করে দিও বেশি বেশি। ভালোবাসার ভাই ব্রাদার তোমরা আছো অবশ্যই অবশ্যই। লাস্ট আর একটা বিষয় ক্লিয়ার করে দিই, তোমরা যখন ড্রাগ করতেছো না, ড্রাগটা দেখবা যে বেশি যেন কাপাকাপি না করো, জাস্ট নর্মালি তুমি যদি ড্রাগ করো জাস্ট নর্মালি সোজা সোজা ড্রাগ করে দেবা, এদিক ওদিক যেন না হয়। আর যদি তুমি রোটেশন ড্রাগ করতে চাও সেটা আলাদা কথা, বা ড্রাগ করার সময় কোনো প্রকার নড়াচড়া করবে না, তাহলে কিন্তু হেডশট লাগে না, অনেক পরিমাণ রিকল দেয়। এটা হচ্ছে অনেক বড় একটা গুরুত্বপূর্ণ বিষয়, এই জন্য সবসময় খেয়াল রাখবা ড্রাগ করার সময় কখনোই ড্রাগটা যেন নড়াচড়া না হয় এবং এইমটা যেন নড়াচড়া না হয়, এই জিনিসটা খেয়াল রাখবা, তাহলে কিন্তু হেডশটটা অনেক ভালো লাগবে। এখানে যেমন দেখতেছো। আর আরেকটা জিনিস হচ্ছে তোমরা অনেক সময় গেম প্লে করতে গিয়ে একদম এমপি ফোরটি হোক আর যেটা হোক এমন চাচাচাচি ধরো যেটা ধরলে কিন্তু রিকয়েল অটোমেটিক দেবে, কারণ প্রত্যেকটা এখানে রিকয়েল আছেই। এর কারণে হচ্ছে তোমরা নর্মালি গেম প্লে করার সময় দেখা গেলো পাঁচটা ছয়টা যদি এসএমজি দিয়ে গেম প্লে করো তাহলে পাঁচটা ছয়টা গুলি ফায়ার বেরোনোর পরে কিন্তু তোমরা ফায়ারটা অফ করে আবার এগেন ফায়ার দেবা, তাহলে অনেক সুন্দর দেখবা যে রিকয়েলটা কমে গেছে এবং হেডশট একদম অনলি রেড শটই লাগবে। তোমরা একটু ট্রাই করে দেখতে পারো। তো গাইজ এখন ফটাফট কমেন্ট করে ফেলো যে তোমরা ভিডিওটা সম্পূর্ণ ঠিকঠাক বুঝেছো কিনা। যদি না বুঝে থাকো অবশ্যই কমেন্ট করবা, কোথা থেকে বোঝোনি অবশ্যই কমেন্ট করো। আমি চেষ্টা করবো রিপ্লাইয়ের মাধ্যমে না হলে ভিডিও দিয়ে রিপ্লাই দিয়ে তোমাদেরকে আবার বোঝানোর চেষ্টা করবো অবশ্যই অবশ্যই। আর ভিডিওটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই অবশ্যই কমেন্টে জানাও গাইজ, ভিডিওতে লাইক করে দাও, আর এখনো চ্যানেলে সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে পরবর্তী সুন্দর একটি ভিডিওতে, এ পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ গাইজ।